হ্যালো, সালাম আলাইকুম। সকাল সকালে বোর্ডের দিকে লক্ষ্য করো। এটা একটা গণসংখ্যা সারণী, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। এখান থেকে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, আগে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। এরপর দেখো এটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ অনুরূপ এই অঙ্কই আসছে। আমরা প্রথম এখান থেকে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী নির্ণয় করতে হবে। হ্যাঁ, মধ্য শ্রেণী নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, মধ্য শ্রেণী নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, কেমন? বা মধ্য শ্রেণী নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী। প্রথম হলো শ্রেণী ব্যবধান, হ্যাঁ, তারপর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, কেমন? একত্রিশ থেকে চল্লিশ, এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, কেমন? চল্লিশ থেকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, পাঁচ, সাত, নয়, চোদ্দ, সাত, পাঁচ আর বারো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাথে পঁয়ত্রিশ সাথে বিয়াল্লিশ, কেমন? আচ্ছা, আমরা এটা এটা কি বানালাম? এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা সারণী। মধ্যশ্রেণী নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী অথবা ক্রমযোজিত গণসংখ্যা সারণী, প্রয়োজনীয় সারণী বা ক্রমযোজিত গণসংখ্যা সারণী। আচ্ছা, তো এন ইকুয়াল টু কত? টোটাল হলো বিয়াল্লিশ। সুতরাং এখানে এন ইকুয়াল টু বিয়াল্লিশ, সুতরাং N by two equal to বিয়াল্লিশ বাই সমান কত? একুশ। তাহলে একুশ হলো একুশতম পদের মান হবে মধ্যক। একুশতম পদের মান কী হবে? অতএব মধ্যক হলো একুশতম পদের মান। অতএব মধ্যক হলো একুশতম পদের পদের একুশতম পদের মান। তো একুশতম পদের মান হলো মধ্যক। তাহলে এখন একুশতম পদের অবস্থান কোথায়? একুশতম পদের অবস্থান হলো, দেখো এই যে যে একুশ, একুশতম পদের অবস্থান কোথায়? এক একান্ন থেকে ষাট শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী হলো হলো একান্ন থেকে ষাট। মধ্যক শ্রেণী কোনটা হলো একান্ন থেকে ষাট। এবার আসো, বলছে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু কত? সমান একান্ন প্লাস ষাট বাই টু, যোগ করলে কত হয়? সমান সমান আমরা ভাগ করলে কত হচ্ছে? পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। এটা হলো আনসার। সব আবার খেয়াল করো, এখানে বলছে মধ্যক শ্রেণী মধ্যবিন্দু নির্ণয়। মধ্যক শ্রেণী আমরা এখান থেকে আগে মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। ক্রম আমরা জানি মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে আগে ক্রমযোজিত এরকম গণসংখ্যা সারণী থাকে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে। ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে কয়টা কলাম থাকে? একটা, দুইটা, তিনটা। শ্রেণী ব্যবধান থাকবে, গণসংখ্যা থাকবে, আরেকটা কলাম লাগবে অতিরিক্ত, সেটা ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এই ব্যবধানটা লিখলাম, এরপরে গণসংখ্যা এগুলো লিখলাম, এরপরে যে ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে দেখো ফাইভ, হ্যাঁ ফাইভ, এই দুটো যোগ করলে টুয়েলভ, এই তিনটা গণসংখ্যা যোগ করলে হলো টোয়েন্টি ওয়ান, এই চারটা যোগ করলে থার্টি ফাইভ, এই পাঁচটা যোগ করলে হয় বিয়াল্লিশ। আমরা সংক্ষেপ অনেক সময় পা পাঁচ সাথে বারো, বারো আর নয় একুশ, একুশ আর চার চোদ্দো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাথে বিয়াল্লিশ ভাবে করি। তাহলে এখানে মোট গণসংখ্যা কত? এন ইকুয়াল বিয়াল্লিশ, এখানে এন ইকুয়াল বিয়াল্লিশ, সুতরাং এন বাই টু সমান বিয়াল্লিশ বাই টু সমান একুশ। অতএব মধ্যক হলো একুশতম পদের মান। এই যে একুশ, একুশতম পদের মান হবে মধ্যক। একুশতম পদের অবস্থান হলো কত? এত সেন্টিমিটার। একুশতম আমরা এখানে পাবো, ক্রমজোড় গণসংখ্যা একুশ আছে না, এটা এখানে একুশ আছে। এই বরাবর দেখো যে এখানে দেখো ষাট, তাহলে একুশতম পদের অবস্থান হলো একান্ন ষাট শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী হলো কোনটা? একান্ন থেকে ষাট। আর বলছে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, এটা তো মধ্যক শ্রেণী, সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু এটা মধ্যক শ্রেণী না, একান্ন মধ্যক শ্রেণী এত প্রধান একটু লিখতে পারো একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, এটা লিখলেও হয়, এটা না লিখলেও চলে, লিখলে ভালো। একান্ন থেকে ষাট মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু হলো রসায়নের পাওয়ার জন্য দেখো এটা আশা করি সকলে বুঝতে পারো, সকলকে ধন্যবাদ।